আমার আপনার বিবির মাসে মাসে সহায় হয় না আমার আপনার বিবি যতই সুন্দরী রূপবতী হয় না কেন রে আমার আপনার বিবি সকাল সন্ধ্যা পেশচাব এবং পায়খানা হয় শুধু তাই নয় বাজান এই পুষ মাসের ঠান্ডার সময় একবার করে ল্যাব ঝাড়া দিতে হয় তার মানে আপনার আমার বিবির মিডিলে মিডিলে হাওয়া বেরিয়ে যায় ভাইজান মনে কিছু নেবেন না অন্য কিছু ভাববেন না এই কথাটি বলার মেন উদ্দেশ্য হল এই দুনিয়ার আহিস কোনো আইস নয় রে তবে জান্নাতের ভিতরে যে হুরগুলি দেওয়া হবে সেই জান্নাতি শুধু রূপবতী সুন্দরী গো আমার ভাইয়ের আমার বন্ধরা আজকে আমার আপনার বিবির গতর থেকে গন্ধ পাওয়া যায় কিন্তু জান্নাতি হুরগুলির শরীর থেকে পাওয়া যায় সুগন্ধ কি পাওয়া যায় জান্নাত ভাইজান হাদিসের মধ্যে পাওয়া যায় আমার রাসূল দয়ার হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী দয়ার নবী বিশ্বের নবীর ইতিহাসের পাতায় পাওয়া যায় ভাইজান জান্নাতি হূ তাদের ম্যান হবে না তাদের পেশাদ পায়খানা হবে না ভাইজান এমনই সুন্দরী রমণী রূপবতী আপনার আমার জন্য তথা নারী পুরুষের জন্য আমার আল্লাহ জান্নাতি নর এবং নারী বানিয়ে রেখেছে নারম তাকনি ভাইজান এবার রসুল বলেন মাম্বান মসজিদান বানাব আল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত ভাইজান রে আমার আব্বা জানেরা আপনি যে জান্নাতের ভিতরে বাহাত্তর খানা হুর পাবেন আর কাবিরের মাকে পাবেন রহিমের মাকে পাবেন করিমের মাকে পাবেন সালামের মাকে পাবেন রুবেলের মাকে পাবেন এই যে তেহাত্তর খানা রমণী নিয়ে কি আপনারা জান্নাতের মধ্যে খালি হাইটি বাড়াবেন নাকি ঘর লাগবে না গো বলেন ঘর লাগবে না তো ঘর লাগবে তো ঘর কারা কারা নিবেন কে বলেছে ঘর লাগবে না ঘর যদি না লাগবে ঘর যদি না লাগবে তো আমার রসুল কেন ঘরের কথা বললেন আপনারা এমনিতে আমাকে আমার দেমাগ গরম করার জন্য বলছেন যে কি জান্নাতে ঘর লাগবে না আরে জান্নাতে যদি ঘর নাই লাগতো তবে আমার রসুল কেন এই কথা বলতেন আমার আল্লাহ কেন আমার নাবিকে দিয়ে বলাতেন যারা আল্লাহর ঘর বানায় আল্লাহ তাদের ঘর বানায় আল্লাহর ঘর বানা হয় হরিহার পাড়ায় আল্লাহ বান্দার ঘর বানাই তার জান্নাতে তবে জান্নাতের ভিতরে আপনাকে ঘর লাগবে ভাইজান যান আমার আব্বাসানেরা আমার হাতে একটা কাগজ এসেছে কাগজটাতে কী লেখা আছে আগে সুন্দর করে বলে দিচ্ছি তবে বলার আগে একটা কথা আপনাদের বলি যেমন আপনাদেরকে আমি জাহান নামের যে কথাটা শোনালাম সেটাও শোনালাম বোখারির হাদিস জান্নাতের যে কথাটা শোনালাম এটাও বোখারির হাদিস আর রসুল বলছেন আর কথা নাবি বললেন আকাশের নিচে জমিনের উপরে তিনজন ব্যক্তির দোয়া কবুল হয় কজন ব্যক্তি আঙ্গুল দিয়ে দেখান আল্লাহর আরও খেতে যাবে কজন ব্যক্তি তিনজন ব্যক্তি দু আল্লাহর দরবারে গ্যারেন্টি কবুল হয় এক নম্বর হলো মুসাফির দ্বিতীয় নম্বর হলো মাসলুম তৃতীয় নম্বর হলো পর্দা নাসিন মা তবে ভাই যান আমি আপনাদের যে জায়গাটাতে বসে আছি এইখান থেকে আমি প্রায় দুইশো চুয়াল্লিশ কিলোমিটার দূর থেকে এসেছি আবার দুইশো কিলোমিটার দূরে যাব আমি মুসাফির রসুল বলেছেন মুসাফিরের দোয়া কবুল হয় গ্যারেন্টি কেউ যদি নাবির এই কথাটাকে সন্দেহ মনে করে তার ইমান নষ্ট হয়ে যাবে বা হয়ে যেতে পারে রসুল বলেছেন আল্লাহ মাসলুমের দোয়া কবুল করেন রসুল বলেছেন আল্লাহ মায়ের দোয়া কবুল করেন তবে ভাই যান আপনারাকে একটা কথা বলবো বলেছি ওরা কেন বিজয় হলো এরা কেন বঞ্চিত হলো এই ঘটনাটা আপনাদের কারণটা বলবো ঘটনা নয় কারণটা বলবো তো কারণটা বলার আগে আপনারাকে এই জান্নাতের কথা শোনালাম তো এই জান্নাতের আয়ুষ্ময় আনন্দ নেওয়ার জন্য এই জান্নাতের ঘরের জন্য আছেন কোনো আল্লাহর বন্দা আছেন কোনো আল্লাহর বান্দি আছেন ঘুমার জান আছেন কোন আমার আম্মা আমি মুসাফি আমি মজলুম অসহায় রসুল বলছেন মজলুমের দোয়া গ্যারেন্টি কবুল হয় আমার আল্লাহ আমার রসুল বলেছেন এই তিন ব্যক্তির দোয়া কবুল হয় তবে আমি মুসাফি আমি মজলুম আমি মহতাজ আর আমার পর্দার আড়ালে বসে আছেন আমার মায়েরা আমি সকলকেই সঙ্গ লইয়া মাবুদের দরবারে দোয়া করবো একজন আল্লাহর বান্দা আছেন দাঁড়িয়ে বলবেন মাওলানা আপনার আপনার মতো লোকটার দোয়া নেওয়ার জন্য আমি এই জামে মসজিদের জন্য টাকা দশ হাজার দিব একজন ব্যক্তি টাকা একজন ব্যক্তি দশ হাজার একজন ব্যক্তি পাঁচ হাজার একজন ব্যক্তি চার হাজার একজন ব্যক্তি তিন হাজার একজন ব্যক্তি দুই হাজার এক হাজার করে পাঁচজন কজন হলো টোটাল অত আবার ভুলবেন না ভুলে গেলেন কেনি হ্যাঁ এই পাঁচ দশ পাঁচশো টাকা করে পাঁচজন এই কুড়ি মিনিটে এই বিশ মিনিটের মধ্যে মাত্র পনেরো জন ব্যক্তি পাঁচশো টাকা করে পাঁচজন এক হাজার টাকা করে পাঁচজন দশ হাজার টাকা একজন পাঁচ হাজার টাকা একজন চার হাজার টাকা একজন তিন হাজার টাকা একজন দুই হাজার টাকা একজন এই পনেরো জন ব্যক্তি যারা আমার এই মতো অসহায় হাতটাতে মোশাবা করে দিবেন আমি মনির উদ্দিন কসম আল্লাহর দিয়ে বলছি আমি এই পনেরো জন ব্যক্তির জন্য প্রতিদিন মাবুদের দরবারে দোয়া করব ইনশা আল্লাহ বিশেষ করে রমজান মাসে আপনাদের জন্য দোয়া করব ভাইজান এইবার গতবার আমরা পেয়েছিলাম এপ্রিল মাসে রোজা এবার আমরা পেয়ে যাব মার্চ মাসে রোজা পেয়ে যাব। রোজা যেন আমাদের অতি নিকটবর্তী হয়ে আসছে খুব কাছাকাছি এগিয়ে আসছে এটা আপনার আগস্টের আজকে উনিশ তারিখ চলে গেল ভাইয়ের আমার আব্বা জানেরা আমার সোনার জানেরা ওয়ানলি মাত্র পনেরো জন ব্যক্তি আপনারা ঝটপট চটপট করে আসুন তারপরে আমি ওই কারণটা বলে দিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব কেন পরবর্তী হুজুর আমাদের আজকের মাহাফিলে যিনি প্রধান অতিথি বা বক্তা তিনি আমার পরেই তেনার আগমন আসবে সেহেতু আমার সোনা বন্ধুরা অপচয় সময় নষ্ট করবেন না সময়ের কি মূল্য যারা সময়ের উপরে চলে তাদের তারাই জানেন ভাই যান আমি সাড়ে আটটায় বলে আপনারা আমাকে বলেছিলেন কিন্তু আমি বলেছিলাম যে মনে হয় নটার পূর্বে পৌঁছানো সম্ভব নয় বর্তমান বহরমপুরে যেই যান ঝট লাগে রেজাবুল পাঁচশো টাকা দিবে লেখেন মা আসাল আলহামদুলিল্লাহ তো ভাই যান সেহেতু আজকে আমার লেটের কারণে আপনারা কত টেনশনে পড়েছিলেন আমি বা কত টেনশনে পড়েছিলাম আর একটার পর একটা মুড় একটার পর একটা টার্নিং কত লোককে বুলব গো হ্যাঁ বুলতে বুলতে আবার

আরো এক বন্ধা তোর এখানে আসিয়া পাঁচশত টাকা দিল মাত্রা মসজিদের লাগিয়া মসজিদ বানাবো বলে দিয়া দিল দান উদ্দেশ্য কবুল হাজার আর তালেক মণ্ডল বাবা দেখ এসে গেল পরিমাণে টাকা একা হাজারও দিল যে উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া দিছে দান উদ্দেশ্য কবুল কর পাখ সুবাহান এমনি মিটাবে আল্লাহ তার মনের আরমান আমিনো আমিন খোদা আমিনো আমিন এ মোদের ধোয়া কবুল কর রব্বুল আলামিন সাবিনা দিদি হ্যাঁ স্বামী হচ্ছে মুহিনুদ্দিন দশ হাজার টাকা দেবে ওকে মানে বাকি থাকবে ওই দিয়ে দিতে পেরেছি কি নাম সাবিনে বিবি স্বামীর নাম মনির উদ্দিন মানে আমার নামেই নাম তার মানে আমার মিতার বিবি সাহেবা সাবিনে বিবি স্বামী তার বিদেশে আছে সুবাহ আল্লাহ আহা এ মনির উদ্দিন দেখো আমার নামে নাম ছিল তাহার বিবি সাবিনা বিবি এখানে আসিলো আসিয়া তোমার বন্দি দিয়া দিল দান কবুল করিবে খোদা পাক সুবাহান পরিমাণে টাকা দশ হাজারও দিল না দশ হাজার টাকা পরিমাণে টাকা দশ হাজারও দিল এই খোদা তুমি করো হে গোবুলো শুনিলাম বিবি শুনিলাম স্বামী তার আছে বিদেশেতে ভালো করে রাখো খোদা তোমারই দয়াতে ভাই যান আমি দানের শেষে দোয়া করবো ভাই আপনারা আজকের মাহফিলে আমার দোয়া না নিয়ে কেউ যাবেন না আমাকে দোয়া না দিয়ে কেউ যাবেন না দেখেন যারা দান দিচ্ছেন যারা দান দিচ্ছেন কার মা নাই যারা দান দিচ্ছেন কার বাপ নেই কারা যারা দান দিচ্ছেন কার শাশুড়ি নেই কার যারা দান দিচ্ছেন কারোর শ্বশুর নেই ভাইজান যেমন আমার মা নেই আমার মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমার শাশুড়ি মা নেই দুনিয়া থেকে বিদায় নিয়েছে ঠিক আপনারা আমার জন্য দোয়া নিয়ে যাবেন আপনা আর আপনারা দোয়া দিয়ে যাবেন একটু ধৈর্য হারাবেন না আপনারা এই পয়সা চাওয়া দেখে ধৈর্য হারাবেন না সারা রাত্রি আছে, বক্তা আরও একজন আছে সারা রাত্রি আছে বক্তা আরও একজন আছে আপনারা ভাবিয়েন না যে আমরা উঠে পাঠে চলে যাব আর না থাকবো না বক্তা বলবে ভাইগো আপনারা আমার আমরাকে নিয়ে এসেছেন আমরাকে নিয়ে এসেছেন একটা মোটা অঙ্কের টাকা খরচ করে আপনারা আমাদের নিয়ে এসেছেন একটা মোটা অঙ্কের টাকা খরচ করে ভাই যান এক ঘন্টা বকলে ওই নিব দু ঘন্টা বকলে ওই টাকাটি বুঝে নিব তো ভাই যান বিনা বকাতে কেন টাকা দিবেন টাকার বড় দাম রয়েছে পাতান মন্ডল এক হাজার টাকা কাবাতুল্লা পাঁচশো টাকা এ পাতান মন্ডল আর কাবাতুল্লার নাম পাওয়া গেল দুইজন মিলে টাকা দেড় হাজার দিল এক হাজার পাঁচশত দিয়া দিল ধান কপুল করিবে খোদা পাক সুবাহান এ মিটাবে আল্লাহ তার মনেরও আরমান তবে ভাই যান যেই দশ হাজার টাকাটা নিয়ে বড় টেনশন ছিল সেটা কিন্তু আমার মিতার বিবি সাহেবা দিয়ে দিয়েছেন কিন্তু বাজানেরে পাঁচ হাজারের নাম্বারটা একটু চলে আসুন ভাই আপনারা সময় নষ্ট করবেন না একই কথা বারবার বলতে গেলে যে বলে তাকেও বিরক্ত বোধ মনে হয় যাদের বলে তিনাদেরও বিরক্ত বোধ মনে হয় সময় নষ্ট করবেন না সোনা দয় আর এম্মা দয়ার আল্লা গ তুমি আমায় দয়া করোনা মা বধ গো তুমি আমায় মায়া করোনা দু হাজার একজনের প্যানাম বেনামিতে একজন দুই হাজার টাকা আলহামদুলিল্লাহ বেনামিতে এক বন্ধা তোর এসে গেল পরিমাণে দুই হাজার টাকা দানে দিল এমন অসহায়ের হাতে দিল দান কবুল কর গো খোদা পাক সুবহান এ মিটা বে আল্লাহ তার মনের আরমান আমিন ও আমিন খোদা আমিনো আমিন এ মোদের